আসসালামু আলাইকুম, আমি শারমিন আক্তার ইতি চলে আসলাম চমৎকার একটা ভিডিও নিয়ে Rohan's Mart থেকে। আশা করছি সবার ভালো লাগবে। ড্রেসগুলো কিন্তু খুবই আপডেট এবং প্রাইসটা পেয়ে যাবেন খুবই রিজনেবল। কালার থাকছে খুব সুন্দর একটা chocolate colour, sea green colour এবং খুব সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালারই কিন্তু সুন্দর। আমি খুলে দেখিয়ে দিচ্ছি, আশা করছি সাথেই থাকবে। তো এখন যে কালারটা দেখাচ্ছি খুবই সুন্দর একটা মেরুন কালার। হ্যাঁ, মেরুন কালার ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, A to Z কিন্তু কাজ করা এবং নিচের প্যানেলটা দেখেন খুব সুন্দর করে একটা সিকোয়েন্স ওয়ার্ক করে কাজ করা। আর প্রাইসটা দেবো একদম রিজনেবল। তো যার লাগবে ঝটপট করে অর্ডারটা ডান করে দিবেন। সাইড থেকে কিন্তু স্লিভসের কাপড় আপনারা পেয়ে যাবেন। তো দোপাট্টাটা দেখেন কতটা সুন্দর এবং কতটা বিগ সাইজ, আর প্রাইসটা তো একদম সুপার রিজনেবল, একদম জাম কালারের মধ্যে। হ্যাঁ, জাম কালারের মধ্যে দোপাট্টাটা থাকবে, খুবই সুন্দর। তো এই ড্রেসটা যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করুন। রিজনেবল প্রাইসে যারা চমৎকার এই ড্রেসটা নিতে চাচ্ছি তারা কিন্তু দ্রুত নিয়ে নেবেন। দেখেন ড্রেসের মধ্যে খুব সুন্দর করে কিন্তু A to Z কাজ করা রয়েছে। নিচের প্যানেলটাও কিন্তু খুব সুন্দর করে ডিজিটাল প্রিন্টের মধ্যে রয়েছে। আর প্রাইসটা থাকছে মাত্র 1950 টাকা। হ্যাঁ, যার ভালো লাগবে নিয়ে নিন। পরবর্তী কালারটা রয়েছে খুব সুন্দর একটা পার্পেল কালারের মধ্যে। হ্যাঁ, ডিপ পার্পেল কালারের একটা ড্রেস এবং A to Z কিন্তু কাজ করা। যা কাজের মধ্যে রিজনেবল প্রাইসের ড্রেস চাচ্ছি তারা কিন্তু এই ড্রেসটা নিতে পারি। প্রাইসটাও কিন্তু রিজনেবল দিয়েছে, দ্রুত নিয়ে নিতে। প্যান্টের কাপড় হবে সলিডের মধ্যে এক কালার। হ্যাঁ, যারা সলিডের মধ্যে প্যান্ট কাপড় চাচ্ছে তারা কিন্তু এটা নিতে পারে। সাথে কিন্তু ইনারের কাপড়ও পেয়ে যাবেন। যারা এই ডিপ পার্পেল কালার ড্রেসটা চাচ্ছে তারা দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আচ্ছা, পরবর্তী কালারটা আসবে সি গ্রিন কালার। হ্যাঁ, খুব সুন্দর একটা সি গ্রিন কালার। দেখেন ক্যামেরায় কি কালার আসছে জানি না, কিন্তু এটা পিওর একটা সি গ্রিন কালার, খুবই সুন্দর। এটা রয়েছে আমাদের নিচের অংশে প্যানেলটা, অল ওভার বডিটা হবে এরকম। আচ্ছা, প্যান্টের কাপড় থাকবে সলিডের মধ্যে এবং প্যান্টের কাপড় আর ইনারের কাপড় কিন্তু একসাথে দেওয়া রয়েছে। দোপাট্টাটা অনেক বেশি বড় এবং অনেক বেশি সুন্দর। দেখেন কতটা চমৎকার, অনেক বেশি চমৎকার একটা দোপাট্টা পাচ্ছি। খুব বিগ সাইজের একটা দোপাট্টা এবং সাথে রয়েছে কাজ করা, দোপাট্টার মধ্যেও কিন্তু কাজ করা রয়েছে। তো যাদের লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন আমাদের পেজ Rohan's Mart অথবা স্ক্রিন দেখানো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমি এসএস এর জন্য ধরছি। যাদের ভালো লাগবে দ্রুত এসএস অর্ডারটা ডান করে দিবেন। দিয়ে দাও 1000
আপনি লাইভে
ভিডিও করতে বসেন আপু, হয়েছে, লাগবে না দেখানো।
বলবেন।